আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বাটাবাটি ছাড়া খুব সহজেই পেঁয়াজি বানানোর একটা সুন্দর রেসিপি দিব। প্রথমে মসুরির ডাল, তারপর কিছুটা মুগ ডাল, তারপর হচ্ছে কিছুটা বুটের ডাল একত্রে করে ভালো করে ধুয়ে নিতে হবে, কষলিয়ে ধুয়ে নিতে হবে যাতে পুরো ময়লাটা বের হয়ে যায়। তারপর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। তারপর একটা পাত্রে ওটাকে ঢেলে ভালো করে পানিটা ঝরিয়ে নিতে হবে। তারপরে হচ্ছে একটা বড় পাত্রে ওটাকে ঢেলে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে পানিটা খুব সহজেই শুকিয়ে যায়। এটাকে রোদে দিতে হবে। একটা সুন্দর নেটের কাপড় দিয়ে আপনারা রোদে দিতে পারেন যাতে কোনো ময়লা বা কোনো কিছু না যায়। আমি একটু উপরের দিকে দিয়েছিলাম যাতে ধুলাবালি না যায়। ওটা রোদ ভালো করে দিয়ে একটু বারবার নেড়ে চেড়ে দিতে হবে, তারপর এমন শুকিয়ে যাবে। তারপর একটা গ্রাইন্ডারে এরকম করে ঢেলে আমরা হচ্ছে গ্রাইন্ড করে নিব। গ্রাইন্ড করার সময় একটু খেয়াল রাখতে হবে যাতে হালকা একটু ভাঙা ভাঙা থাকে, পুরাটা যেন একদম পাউডার না হয়ে যায়, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। এটা হয়ে গেলে আপনি হচ্ছে একটা পাত্রে অনেক দিন এটাকে সংরক্ষণ করে রাখতে পারবেন, একটা যে কোনো জারে সুন্দর করে এরকম রাখতে পারবেন। তারপরে হচ্ছে পেঁয়াজি বানানোর কিছুক্ষণ আগ মুহূর্তে আপনি এমন ঢেলে একটা পানিতে মানে একটু পানি দিয়ে এটাকে ভিজিয়ে রাখবেন। তারপরে হচ্ছে প্রয়োজনীয় মশলা, আদা রসুন বাটা, পেঁয়াজ, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, একটু বেসন, একটু ময়দা, যাবতীয় সব কিছু উপকরণ দিয়ে, মরিচ, এগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। আর আপনাদের যদি কোনো কিছু অন্য কিছু ভালো লাগে তাহলে আপনারা অ্যাড করতে পারেন। তারপর খুবই অল্প তেলে, because আমাদের তেল আমাদের স্বাস্থ্যের জন্য ভালো না, এই কারণে আমি খুব অল্প তেলে এটাকে ভাজবো। সুন্দর করে অল্প তেলে আমি এমন একটু ই করে ভেজে নেব, হালকা হালকা করে চ্যাপটা চ্যাপটা করে ভেজে নিব। তারপরে হচ্ছে হালকা নাড়িয়ে উল্টিয়ে ভেজে নিব সুন্দর করে, যার যেমন পছন্দ ওইভাবে হালকা হালকা করে ভেজে নেব। এই তো হয়ে গেল আমাদের খুব সহজেই পেঁয়াজি।